যে দর্শকবৃন্দ যারা আজকের এই ভিডিওটা দেখিতরা, বিশেষ করি আমরার অনুরোধ হইল, আমরা সবে জানি যে ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা ২১ অগাস্ট তারিখে এই শেখপাড়া, নিমাইচাঁদপুর শেখপাড়া যে এখানেও একটা বিরাট নৌকা দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তে আমরা অনুরোধ ওটা রাখিয়ার যে এখানেও যারা নৌকা দৌড় প্রেমী যারা আছইন, তারা নৌকা নিয়া এখানে আইয়া হাজির হইয়া খেলাটারে সুন্দর করি তুলতা। আমি কিছু ডিটেইলসে আপনাদের জিনিসটা আমি কইয়ার। এই খেলাটা হইল গিয়া আমরার শেখপাড়া ইউনাইটেড ক্লাবের পরিচালনায় খেলাটা হইব। আর এটা ২১ তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে খেলাটা রাখা হয়েছে। আর এখানে কিছু গাইডলাইন আছে, যেটা আমরা যে সময় নৌকা এখানে আইব আমরা সম্পূর্ণ কইমু। এখন যদি আমি মেজর কিছু পয়েন্ট তুলিয়া ধরি, বর্তমানে আমরা ২৫ হাত নৌকা যেটা, এটা রাখমু। ২৫ হাত নৌকায় এখানে খেলা করতে পারবো। ২৫ হাত নৌকা লইয়া যার যার আছে, তারা আমরা এই যে ক্লাব, যে ক্লাবের পরিচালনা যে ক্লাব শেখগাঁও শেখপাড়া তৈব নিমাইচাঁদপুর পার্ট 2, এখানে আই দিতে পারেন ২১ তারিখ বেলা ১২টার সময়। বেলা ১২টা থেকে আমরা যে নৌকা দৌড় যেটা, এটা স্টার্ট করে দিব। তো বিশেষ করে আমার অনুরোধ হইল গিয়া, এত অঞ্চলের মানুষে যারা ভিডিওটা দেখবা, তারা যদি এরকম কোনো ইচ্ছা থাকে, তে এখানে আইয়া নামটা দিয়া আর যে খেলাত তারা অংশগ্রহণ করতা পারেন। তে এখানে মাতায় গিয়া যে কিরকম প্রতিযোগিতা হইব বা কতটুকু প্রাইজ থাকবো বা কিরকম কিতা, এটা যদি আমি কই, আমি যে সব পয়েন্ট এখানে আমি খুলিয়া মানে ধরলে আমি অনেক লম্বা হয়ে যাবে জিনিসটা। আমি শর্টকাটে কিছু জিনিস কইয়ার যে নৌকা দৌড় যে প্রতিযোগিতা, এটা হইল মেইন এখানোর। আর এখানেও যে আমরা নৌকা দৌড়ের প্রতিযোগিতার যে প্রথম প্রাইজ যেটা রাখছি, এটা আমরা ২৫,০০০ টাকা রাখছি। আর দ্বিতীয় পুরস্কার যেটা, এটা আমরা ১২,০০০ টাকা রাখছি। তে ১৫,০০০ টাকা রাখছি। প্রথম পুরস্কার হইল গিয়া ২৫,০০০ টাকা, আর দ্বিতীয় পুরস্কার হইল গিয়া ১৫,০০০ টাকা। তে এখানেও আপনারা নিজ নিজ নৌকা নিয়া যে আমরা ক্লাবের আন্ডারে যে খেলা আমরা করিয়ার, এখানেও আপনারা আই দিতে পারেন বেলা ১২টার সময়। আর যে সময় আপনারা এতে আইবা, আপনারা সম্পূর্ণ ডিটেইলস যা কিছু আছে আপনারা এতে লইয়া আইবা, যেমন জার্সি আছে, নৌকা আছে, এইসব জিনিস আপনারা এতে নিয়ে আইবা। আর আমি বারবার কইয়ার ২৫ হাত নৌকা আমরা রাখছি। তে ও জিনিসটা আমরা এখানে আজকে মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে প্রচার করার লাগি আমরা এখানে সব আইছি। হিসাবে আমি এই জিনিসটা সবার কাছে পৌঁছাইতে চাইয়ার। আমার সোশ্যাল মিডিয়া ভাই যারা ভিডিও করিতরা, তারা এই জিনিসটা পৌঁছাই দিবা। খেলাটা আমরা এখানে ২১ তারিখ বৃহস্পতিবার আছে, বেলা ১২টা থেকে শুরু হয়ে যাব গিয়া। অতটুকু কইয়া আমি আর বিশেষ কিছু কইয়ার না। আর বাকি কিছু ডিটেইলস আপনার ডিসকাস করা লাগে তে আমরা দুইটা কন্ট্যাক্ট নাম্বার নিচে মেনশন করে দিমু, ও কন্ট্যাক্ট নাম্বার কল করে লিবা। কল করিয়া সম্পূর্ণ যা কিছু জানার আছে আমরা সব কিছু আপনাদের ডিটেইলসে বুঝিয়ে দিব। ধন্যবাদ।